বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং ভালোবাসা জানাচ্ছি এবং অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আপনারা অনেক দিন যাবৎ আমার ভিডিও দেখেন, অনেক পরিশ্রম করেন, অনেক শ্রম দিচ্ছেন। তিনটা আড়াইটা রাত, তিনটা আড়াইটা, দুইটা পাঁচটা, যখন ইচ্ছা তখনই আমার ভিডিও দেখেন আপনারা, এবং সবাই লাইক কমেন্ট শেয়ার করতেছেন আমার এটাতে। এই জন্য আমি খুব আনন্দিত আপনাদের প্রতি এবং আপনাদের প্রতি আমার দোয়া রইল। আজকে আমাদের ভিডিওতে হবে উনত্রিশতম পর্ব, যে পর্বের মধ্যে রয়েছে বিধবা বন্ধা ডিভোর্সি, তাদেরকে নিয়ে কথা বলবো। আর একটা কথা হলো, আনমেরিড মেয়ে কিন্তু আমাদের কাছে প্রায় পঞ্চাশ হাজার আছে আনমেরিড, যাদের বিয়ে হয় নাই, অনার্সে পড়ে, মাস্টার্সে পড়ে, বিবিএ পড়ে, এমবিএ পড়ে, ইঞ্জিনিয়ারিং পড়ে, ডাক্তারি পড়ে, বিশেষ গিয়েছেন, এরকম অনেক রয়েছে। যে মিডিয়া আজকে দীর্ঘ বাষট্টি বছর যাবত এই পর্যন্ত আমরা পঁয়ত্রিশ হাজার সাতশোর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। কিছুক্ষণ পরে আমাদের গতকালকে যে বিবাহ হয়েছে দুইটা, দুটোটা বিবাহের ব্যাপারে আমরা কথা বলবো এবং ছবি ছবি আমরা তাদের ভিডিওগুলো দেখাবো, আপনাদেরকে মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। আজকে আমাদের প্রথমত যে ভিডিওটা শুরু করছি এটা হলো বিধবা বন্ধা ডিভোর্সি মধ্যে যে সমস্ত মেয়েদের তিরিশ থেকে আটচল্লিশ বছর বয়স পর্যন্ত যাদের, তাদেরকে নিয়ে কথা বলছি, আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটা হলো তিরাশিতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, মেয়ের বয়স বর্তমানে সাঁইত্রিশ বছর চলে, সেক্টর এগারো নম্বরে বাড়ি। মেয়েটা একটা ভালো জব করেন, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো তাহমিনা আক্তার, এমএসসি পাস করেছে। মেয়েটা ইংলিশ মিডিয়ামে, মেয়ে একটা ভালো জব করতেছেন এবং ইংলিশ মিডিয়ামের টিচার হিসেবে সে নিয়োজিত আছেন ইনশাল্লাহ গুলশানে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। শাহজাদপুর মেয়ের বাসা, নাম হলো তাহমিনা আক্তার। মেয়ের অত্যন্ত ভদ্র, নম্র এবং শান্তশিষ্ট একটা মেয়ে। ভালো করে দেখুন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা কুড়িল বিশ্ব রোডে তিনতলা বাড়ি রয়েছে মেয়ের নামে। সাতাশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, কুড়িল বিশ্ব রোডে তার বাড়ি। ফারজানা আক্তার মেয়েটার নাম, যেমন দেখতে আমার সুন্দর। বাবা বাড়ি হলেন চাঁদপুরে, বাবা রেলওয়ের বড় অফিসার ছিলেন, রিটায়ার্ড করার পর পরে সে মারা যায়।
মেয়েটা এমএসসি পাস করেছেন, সাংসারিক এবং ধার্মিক একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বিশেষ মেয়েটা, মেয়েটা আশিতে জন্ম, নুসরাত জাহান মেয়েটার নাম। ছাব্বিশতম প্রথম বিশেষ বিশেষ ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন। দ্বিতীয়তম বিশেষ সাতাশতম বিশেষ ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন। তিন নম্বর বিশেষ হলো আঠাশতম বিশেষ, যেটা উনি কাস্টমে পছন্দ করে এটাতে জয়েন করেছেন। এখন মেয়ে জয়েন্ট কমিশনার, যদি কোনো ভালো ছেলে থাকেন, তারপরে যেহেতু আশিতে জন্ম, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সেটা পাঁচ নম্বরের বাড়ি এবং সেই বাড়িটা হলো সাততলা বাড়ি তার। তারপরে দুটি বাড়ি ওইখানে সাততলা করে দুটা বাড়ি, বনানীতেও বাড়ি আছে, শান্তিনগরে বাড়ি আছে, বসুন্ধরার চারটি বাড়ি আছে, চারটি বাড়ি রয়েছে, মোট ছয়টি বাড়ি আছে মেয়েটার নামে। অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা, যে কোনো দেশে চাকরি নিয়ে যাবেন ইনশাল্লাহ মেয়ের মাধ্যমে যেতে পারবেন। নুসরাত নৌরিন মেয়েটার নাম, পঁচাশিতে জন্ম, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইট, কানাডা, কানাডা ও সিটিজেন মেয়ে, যে কোনো দেশে সিটিজেন হতে পারবেন মেয়ের মাধ্যমে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ডিভোর্সি মেয়ে, মাস্টার্স পাস করেছেন, বিরাশিতে জন্ম, ছেলে সন্তান হবে না তার। মাইলস্টোন কলেজের টিচার মেয়েটা, বাসা হইল সেক্টর আট নম্বরে। আয়েশা সিদ্দিকা মেয়ের নাম, রিপা। মেয়েটা গফুর গায়ে বাড়ি, ময়মনসিংহ গফুর গায়ে বাড়ি। মেয়েটা যেমন ছিলেন এমন সুন্দর, গায়ে রং ফর্সা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো উনাশিতে জন্ম, উনানব্বইতে জন্ম মেয়েটা তাহমিনা সিদ্দিকি, সিদ্দিকি পাসপোর্ট দুই ইঞ্চি আর চার গাড়ি, তার নিজস্ব বাড়ি, আলম মার্কেটে বাড়ি রয়েছে। ফারুক সাহেবের বাড়ির পাশেই তার বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিমানবালা, বিমানবালা মেয়েটা তিরাশিতে জন্ম, মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ে রং ফর্সা। জন্ম তারিখ হলো, মেয়েটার জন্ম তারিখ হলো তিয়াত্তরে জন্ম। তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। আপনার বয়স যদি ষাট হয় পঁয়ষট্টি হয়, তার আপত্তি নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। উত্তরাতে তার ফ্ল্যাট রয়েছে, বাড়ি রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা সাইমা আক্তার, আশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, ডেভেলপ কোম্পানির মালিক, মেয়েটা ব্যবসা করেন, বাড্ডা নিজের পাঁচতলা বাড়ি রয়েছে, দেখতে চমৎকার সুন্দর। যে ছেলের সাথে তার বিয়ে হয়েছিল ছেলেটা অল্প বয়সে মারা গিয়েছেন অ্যাক্সিডেন্ট করে। এখন তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা মাইশা মাসুদ চৌধুরী, অষ্টাশিতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট। মেয়েটা মেজর ছিলেন, মেজর থেকে রিটায়ার করেছেন, লালবাগে তার নিজস্ব বাড়ি, স্থায়ী বাড়ি হলো মুন্সিগঞ্জ। সে জলসিঁড়িতে একটি প্লট পেয়েছেন সরকারিভাবে আর্মির অফিসার হিসাবে।
বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েরা জান্নাতুল ফেরদৌস এম এ পাস করেছেন, ছিয়াশিতে জন্ম, পাঁচ ফুট সাড়ে তিন ইঞ্চি হাইট, মানিকগঞ্জে তার বাড়ি, দেখতে ভালো, চমৎকার সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা শিক্ষিকা, সাতাশিতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, এম এ পাস করেছেন, মাহমুদা খানম মেয়েটার নাম, দেখতে চমৎকার সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো রেজওয়ানা মনির, সাতাত্তরে জন্ম, মেয়েটা এম এ পাস করেছেন ইডেন কলেজ থেকে, উত্তরাতে তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নিশিতা তাসনিম, বিরাশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি আর যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র, শান্তশিষ্ট একটা মেয়ে। আপনার দুইটা তিনটা বাচ্চা তাহলে আপত্তি নাই, প্রত্যেকটা মেয়ে চাচ্ছে যে একটা দুইটা বাচ্চা থাকুক, কারণ যেহেতু তাদের ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো গাজীপুর ছায়াবিধিতে তার বাড়ি, জোরপুকুরের মধ্যে বাড়ি, উত্তরা উত্তর পাশে জোরপুকুরের উত্তর পাশে তার বাড়ি। দুই বোন এক ভাই, গাজীপুরের স্থানীয় মেয়ে, গাজী বংশের মেয়েরা যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ফাতেমা জোহরা, জন্ম তারিখ হলো নব্বইতে, উচ্চতা পাঁচ ফিট এক, বাসা হলো ফায়ার ব্রিগেডিয়ার খুলনা, জেলা যশোরে, ঢাকা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো রেহানা পারভিন, বিরাশিতে জন্ম, উচ্চতা পাঁচ ফিট দুই, বিএ পাস করেছেন মিরপুরে তার বাড়ি, বরিশালের মেয়ে, দেখতে ভালো, সাংসারিক একটা মেয়ে, ছেলে সন্তান নাই, বিদায়ী হবে না বিদায়ী, তার জন্য আমরা বলছি আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাত নম্বর সেক্টরের বাড়ি, নাসরিন আক্তার মেয়েটার নাম, L L B L L M করেছেন মেয়েটা, বর্তমানে সেক্টর সাত নম্বরের বাড়ি, মাজার রোড দক্ষিণখানে তার বাড়ি, ছয়তলা বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা মারানা মজুমদার, অষ্টাশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি আর সেক্টর নয় নম্বরের বাড়ি, মাস্টার্স পাস করেছেন মেয়েরা, যেমন দেখতে আমার সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মগবাজারের বাড়ি, চৌরাশিতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট, ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন মেয়েরা। লিতনা আক্তার মেয়েটার নাম, লিতনা আক্তার মেয়েটাকে যদি কেউ পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা রেহানা মজুমদার মুক্তি, উনিশশো উনানব্বইতে জন্ম, ম্যাজিস্ট্রেট মেয়েটা, উচ্চতা পাঁচ ফিট পাঁচ ফিট চার ইঞ্চি হাইট, দেখতে সুন্দর চমৎকার, গায়ের রং ফর্সা। ম্যাজিস্ট্রেট মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, শর্ট ডিভোর্সে কোনো ছেলে থাকেন, ম্যাজিস্ট্রেট মেয়েটার জন্য বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে একের পর এক মেয়ে দেখতে পাবেন, হাজার হাজার মেয়ে রয়েছে, লক্ষ লক্ষ মেয়ে রয়েছে। আমাদের কাছে মেয়ের অভাব নাই, ছেলের অভাব নাই, যে কোনো ছেলে চাবেন আসে, যে কোনো মেয়ে চাবেন অভাব নাই। চব্বিশ ঘন্টা যে অফিস খোলা থাকে আপনাদের জন্য, আমরা আপনাদের সেবায় নিয়োজিত রয়েছি দীর্ঘ বাষট্টি বছর যাবৎ। যেভাবে পরিশ্রম করে শ্রম দিয়ে আপনাদের সেবায় নিয়োজিত আছি, এরকম মিডিয়া বাংলাদেশ আর দ্বিতীয় পাবেন না।
কারণ এটা বাষট্টি বছরের মিডিয়া অফিস, সারা বাংলাদেশের সবচেয়ে বড় মিডিয়া হলো আমাদেরটা, এর চেয়ে বড় কোনো মিডিয়া নাই। এই মিডিয়াতে আসতে হলে আগে সদস্য হতে হয়, তারপরে ছেলে মেয়ের ছবি ছবি নিয়ে আসবেন, অটোমেটিক একটা পর একটা বিয়ে হবে ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করে। এইবারে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এখন হবে আমাদের বিয়ের পাড়া। গতকালকে যে দুইটা বিয়ে হয়েছে, এক টাকা টেলিফোনের মাধ্যমে বিয়ে হয়েছে, আর একটা হলো আমাদের সরাসরি বিয়ে হয়েছে আমাদের উত্তরার মধ্যে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সরাসরি দেখেন, ভিডিওগুলো দেখবেন এবং কাজ করবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি আমাদের ঠিকানা সত্যি সত্যিকারের ঠিকানাটা খুঁজে নেবেন। নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, দোতলা আমাদের অফিস। আমাদের অফিসে আসতে কোনো ঠিকানা লাগে না, নাম বললে হয় বন্ধন মিডিয়া। এক নামে সবাই চিনে, যে কোনো মার্কেটে বলবেন বন্ধন মিডিয়া এক নামে চিনে। মাওলা ভাই বললে তো আরো বেশি করে চিনে। কাজে আপনারা সচেতন ব্যক্তি যারা, আপনারা বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসতে কেউ ভয় করবেন না, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন ইনশাল্লাহ। যার যার সুবিধা অসুবিধা আছে বলবেন, কাজ করে ফেলবেন ইনশাল্লাহ। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।